আসসালামু আলাইকুম HSC ছাব্বিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এলাম তোমাদের ফাইনাল রিভিশন কোর্সের অধ্যায়ভিত্তিক লেকচার বন্টন নিয়ে আলোচনা করতে। আজকের সাবজেক্ট হচ্ছে তোমাদের সবার প্রিয় Chemistry. আমরা Chemistry 1st Paper এবং সেকেন্ড পেপারে প্রতিটা অধ্যায়কে কয়টি ক্লাসে ভাগ করেছি, তারপর এগুলা তোমাদের কিভাবে উপকার হবে, সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, যাদের একটা কনফিউশন ছিল যে ভাই আমার HSC টাইমে ঠিকমতো পড়া হয়নি, আমার রিভিশন দেওয়া হয়নি বা যে কোনো সমস্যা, ইনশাল্লাহ আমরা যেভাবে লেকচারটা ডিস্ট্রিবিউট করেছি ভাইয়া, প্রত্যেকটা অধ্যায়ের একটা কমপ্লিট ফুল সলিউশন তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। সেটা পড়া হোক, বেসিক ক্লিয়ার করা হোক এবং রিভিশন হোক, প্র্যাকটিস হোক, সব কিছু কভার হবে ইনশাল্লাহ। ওকে, সো চলো শুরু করি প্রথমে Chemistry 1st Paper দিয়ে। দেখো ভাইয়া, অধ্যায় এক ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, এটার জন্য আমরা একটা ক্লাস রেখেছি। এই একটা ক্লাসে আমরা এই পুরো অধ্যায়ের একদম কমপ্লিট তুমি কিভাবে প্রিপারেশন নিবে, কি কি পড়বা, কিভাবে কি করবা, সব কিছু সুন্দর করে তোমাদেরকে গুছিয়ে দেওয়া হবে, যেন তোমাদের খুব সহজ হয়। এরপর দেখো অধ্যায় দুইয়ের জন্য আমাদের ক্লাস হচ্ছে পাঁচটি। হুম দেখো কি কি থাকতেছে। প্রথম ক্লাসে থাকবে পরমাণুর মূল কণিকা পরিচিতি ও পরমাণু মডেল, মডেলের মধ্যে রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল, তারপর এগুলোর প্রয়োগ থাকবে, সূত্রের প্রতিপাদন থেকে শুরু করে এই যে রিলেটেড ম্যাথ, মানে সূত্রগুলো থেকে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আমরা দেখে ফেলবো। পাশাপাশি পরের ক্লাসে দেখো ডি ব্রগলির সমীকরণ, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণ, তারপর এগুলোর ম্যাথ থাকবে, ইলেকট্রন বিন্যাস, আউফবাউ নীতি, হুন্ডের নীতি, পলির বর্জন নীতি, হ্যাঁ এই সমস্ত জিনিসগুলো থাকবে। এরপরের যে লেকচারটা আছে দেখো ভাইয়া, তড়িৎচুম্বকীয় বর্ণালী, হাইড্রোজেন পরমাণুর বর্ণালী প্লাস রিডবার্গ আলোচনা, এগুলো রিলেটেড ম্যাথ থাকবে। জাল টাকা ও পাসপোর্ট শনাক্তকরণে ইউভি ব্যবহার, চিকিৎসা বিজ্ঞানে আইআর রশ্মির ব্যবহার, রোগ নির্ণয় এমআরআই এর ব্যবহার। তারপর এরপরে ক্লাসে চতুর্থ ক্লাসে থাকবে দ্রাব্যতা ও দ্রাব্যতা গুণফল, আয়নিক গুণফল, দ্রাব্যতা গুণফলের নীতির প্রয়োগ, সময়ন ও এর প্রভাবে দ্রাব্যতার পরিবর্তন, সময়নের প্রয়োগ, দ্রাব্যতার উপর পিএইচ এর প্রভাব, এগুলো রিলেটেড ম্যাথ। ফাইনালি এই অধ্যায়ে লাস্ট ক্লাসে পঞ্চম ক্লাসে থাকবে হচ্ছে গুণগত বিশ্লেষণ, আয়ন শনাক্তকরণ, শিক্ষা পরীক্ষা, সিক্ত পরীক্ষা, পজিটিভ আয়ন শনাক্তকরণ, নেগেটিভ আয়ন শনাক্তকরণ, গুণগত রসায়নের প্রয়োগ, আঙ্গিক বিশ্লেষণ, নার্নস্টের বন্টন সূত্র, দ্রাবক নিষ্কাশন, ক্রোমাটোগ্রাফি। তাহলে দেখো এই অধ্যায়ে তোমরা কয়টা ক্লাস পাচ্ছ ভাইয়া? পাঁচটা। একদম কম্প্যাক্ট সুন্দর করে পুরোটা তোমাদের গুছিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর যদি আসি অধ্যায় তিন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। দেখো এখানে তোমরা কি পাচ্ছ? প্রথম ক্লাসে পাচ্ছ পর্যায় সারণীর ইতিহাস, ধারণা ও তাৎপর্য, ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে অবস্থান নির্ণয়, ব্লক মৌল এসপিডিএফ এর বৈশিষ্ট্য, ব্লক মৌলের রাসায়নিক ধর্ম, S block, P block, group তেরো থেকে আঠারো, যে এইগুলো নিয়ে আলোচনা। এরপরে ক্লাসে পাবো ব্লক মৌলের রাসায়নিক ধর্ম, ডি ব্লকের আলোচনা, এ ব্লকের রাসায়নিক ধর্ম, অবস্থান্তর মৌল, অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য, এগুলো আলোচনা। এরপরে ক্লাসে পাচ্ছ পর্যাবৃত্ত ধর্ম, পারমাণবিক আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, অক্সাইডের অম্লত্ব, ক্ষারকত্ব।
এরপরের ক্লাসে পাচ্ছ রাসায়নিক বন্ধন, অরবিটালের সংক্রমণ, সংকরায়ন, কেন্দ্রীয় পরমাণু সংকর অবস্থা নির্ণয়, সংকর অরবিটালের সাথে আকৃতি সম্পর্ক, আকৃতির উপর মুক্তজোড় ইলেকট্রনের প্রভাব, মানে ভিএসএপিআর তত্ত্ব। এরপরে ক্লাসে পাচ্ছ রাসায়নিক বন্ধনযুক্ত যৌগে তড়িৎ ঋণাত্মকতার প্রভাব, পোলারায়ন বা আয়নের বিকৃতি, আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য, ফাজানের নীতি, লবণে পোলারায়নের প্রভাব, দুর্বল রাসায়নিক বন্ধন সমূহ যেমন ভ্যান্ডারওয়ালস বল, হাইড্রোজেন বন্ধন এবং হাইড্রোজেন বন্ধনের গুরুত্ব, অজৈব যৌগের নামকরণ। মানে এই কয়টা ক্লাস আছে দেখো, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ক্লাসের মাধ্যমে এখানে কিন্তু একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। এবং তোমরা তো বুঝতেই পারতেছো জিনিসগুলোকে ভাগ করা হয়েছে কিভাবে। এই যে ফার্স্টে হচ্ছে ব্লক ধর্মগুলা আলোচনা, অবস্থান নির্ণয়, এরপর দেখো একদম ডি নিয়ে আলোচনা, ডি ব্লক নিয়ে একদম পুরোপুরি আলোচনা, এরপর পর্যাবৃত্ত ধর্ম নিয়ে একটা আলাদা মানে আলাদা আলোচনা, তারপর সংকরায়ন নিয়ে একটা আলাদা আলোচনা, তারপর দেখো পোলারায়ন, পোলারিটি এগুলা নিয়ে, তারপর hydrogen bond, van der Waals bond এগুলো নিয়ে একটা আলাদা আলোচনা। হ্যাঁ, সুন্দর মতো কিন্তু এগুলো আলাদা করা আছে যেন তোমাদের সবার বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, ওকে, এরপর আসে অধ্যায় চার। অধ্যায় চারের ক্লাস কয়টা দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ক্লাস পাচ্ছ অধ্যায় চারে রাসায়নিক পরিবর্তনে। কি কি আছে? রাসায়নিক বিক্রিয়া প্রথম ক্লাসে দেখতেছি, রাসায়নিক বিক্রিয়া ও বিক্রিয়ার গতি, গ্রিন Chemistry, বিক্রিয়ার দিক একমুখী উভমুখী, বিক্রিয়ার গতি বা হার, হার ধ্রুবক, বিক্রিয়ার ক্রম, বিক্রিয়ার আণবিকত্ব। এই একটা ক্লাসে একদম বিক্রিয়ার হার থেকে শুরু করে বিক্রিয়ার হার রিলেটেড যা যা আছে সবকিছু কিন্তু কভার হয়ে যাচ্ছে। তারপরে ক্লাসে দেখো বিক্রিয়ার গতির উপর তাপমাত্রার প্রভাব, আরহেনিয়াসের সমীকরণ, সক্রিয়ণ শক্তি, সংঘর্ষ তত্ত্ব, এগুলো সবই আরহেনিয়াসের সমীকরণের সাথে রিলেটেড। বিক্রিয়ার গতির উপর চাপ, ঘনমাত্রা ও প্রভাবকের প্রভাব, রাসায়নিক বিক্রিয়া, সাম্যাবস্থা, সাম্যাবস্থার গতিশীলতা, লা শাতেলের নীতি, সাম্যাবস্থার তাপ, চাপ ও ঘনমাত্রার প্রভাব, শিল্প উৎপাদনে লা শাতেলের নীতির প্রয়োগ। মানে এই যে এই পোর্শনটা তুমি যেটা দেখতে পাচ্ছ, এখানে তুমি আরহেনিয়াসের সমীকরণ পাবা, তুমি এখানে লা শাতেলের নীতি পাচ্ছ, তুমি এখানে বিক্রিয়ার গতির উপর চাপ, ঘনমাত্রা, প্রভাবকের প্রভাব, এই সমস্ত জিনিসপত্রগুলো পাচ্ছ, সাম্যাবস্থায় ওদের প্রভাব, এই জিনিসগুলো তোমরা পাচ্ছ, শিল্প উৎপাদনে লা শাতেলের নীতি নিয়ে আলোচনা পাচ্ছ, এবং এগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে, এই জন্য এটা একটা সেপারেট অংশ। আচ্ছা, এরপরের ক্লাসে তোমরা পাচ্ছ দেখো ভরক্রিয়ার সূত্র, বিক্রিয়ার সাম্যধ্রুবক কেপিকেসি আলোচনা, কেপিকেসি গাণিতিক রাশিমালা প্রতিপাদন, কেপিকেসি গাণিতিক সমস্যা, প্রচুর ইম্পর্টেন্ট একটা টপিক এবং প্রশ্ন আসে আসে সবসময় এখান থেকে। এরপরে ক্লাসে পাচ্ছ দেখো অম্লক্ষার সাম্যাবস্থা, অম্লক্ষার সম্পর্কিত মতবাদ, পানির আয়নিক গুণফল, অ্যাসিড ক্ষারের বিয়োজন ধ্রুবক, বিয়োজন মাত্রা, অ্যাসিড ক্ষারের তীব্রতা, মানে অ্যাসিড বেস রিলেটেড যা যা আছে সবকিছু দেখো একটা আলাদা ক্লাসে। এরপর দেখো পিএইচ পিওএইচ বাফার দ্রবণ, একদম পিএইচ পিওএইচ বাফার দ্রবণ রিলেটেড যা যা আছে সবকিছু একটা ক্লাসে, সুন্দর কম্প্যাক্ট। এরপর দেখো তাপ রসায়ন, তাপ রাসায়নিক সমীকরণ, বিক্রিয়া তাপ, বন্ধন শক্তি, ল্যাভোসিয়ে ও হেসের সূত্র, ল্যাভোসিয়ে হেসের সূত্র প্রয়োগে বিক্রিয়া তাপ নির্ণয়। সো এই যে জিনিসগুলো আছে এগুলো পুরোটা মানে তাপ রসায়নের যে অংশটা পুরোটা হচ্ছে একটা লেকচার। সো দেখো এইভাবে ছয়টা লেকচার ভাগ করার মাধ্যমে একদম কম্প্যাক্ট সুন্দর করে গুছিয়ে কিন্তু এই অধ্যায়টা পড়ানো হবে এবং তোমাদের সবার কিন্তু বুঝতেও সুবিধা হবে ইনশাল্লাহ, যেহেতু আলাদা আলাদা ভাগ করা আছে। এরপর দেখো অধ্যায় পাঁচ কর্মমুখী রসায়ন, এটার জন্য আমরা একটা লেকচার, এই একটা লেকচারের মাধ্যমে কিন্তু এই চ্যাপ্টারে যা যা আছে সব কিন্তু সুন্দর করে গুছিয়ে পড়া সম্ভব। হ্যাঁ, আচ্ছা, সো এরপর আমরা দেখবো হচ্ছে Chemistry 2nd Paper. আচ্ছা, সেকেন্ড পেপারে যাওয়ার আগে তাহলে একটু বলে দিচ্ছি আমাদের টোটাল ফার্স্ট পেপারে তাহলে কি কি থাকতেছে। অধ্যায় একের একটা ক্লাস, অধ্যায় দুইয়ের পাঁচটা ক্লাস, অধ্যায় তিনের পাঁচটা ক্লাস, অধ্যায় চারের ছয়টা ক্লাস, অধ্যায় পাঁচের একটা ক্লাস, টোটাল আঠারোটা ক্লাস পাচ্ছ তুমি ফার্স্ট পেপারের জন্য। এরপর আসি সেকেন্ড পেপার। সেকেন্ড পেপারে প্রথমে যদি আমরা দেখি অধ্যায় এক পরিবেশ রসায়ন, এখানে তুমি কয়টা ক্লাস পাচ্ছ? এক দুই তিন চার, দেখো চারটা ক্লাস পাচ্ছ। কি কি? একটা প্রথম ক্লাসে তুমি পাচ্ছ বায়ুমণ্ডল, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, গে-লুসাকের সূত্র, এগুলো রিলেটেড ম্যাথ, গ্যাসের সমন্বয় সূত্র, আদর্শ গ্যাসের সমীকরণ, এগুলো রিলেটেড ম্যাথ, একদম কম্প্যাক্ট সূত্রগুলো তাদের ম্যাথ সুন্দর, সাথে বায়ুমণ্ডল। এরপরটা পাচ্ছ ডাল্টনের আংশিক চাপ সূত্র, তারপর গ্রাহামের ব্যাপন সূত্র, ব্যাপন, নিঃসরণ, ব্যাপন হার ও সূত্র, গ্যাসের গতিতত্ত্ব, একদম কম্প্যাক্ট গ্যাস রিলেটেড। এই যে দেখো ব্যাপন পড়তেছো, নিঃসরণ পড়তেছো, আংশিক চাপ সূত্র পড়তেছো, গতিতত্ত্ব পড়তেছো, সবগুলো কিন্তু সিমিলার পোর্শনে আলাদা করা। এরপর দেখো বাস্তব গ্যাস, আদর্শ গ্যাস, বিচ্যুতি, সংকোচনশীলতার গুণাঙ্ক জেড যেটা, অ্যামাগা বক্র, ভ্যান্ডারওয়ালস সমীকরণ, গ্যাস সিলিন্ডার জাতকরণ, বজ্রপাতের সময় সংঘটিত বিক্রিয়া, মাটিতে নাইট্রোজেন ফিক্সেশন, গ্রিনহাউস গ্যাস। দেখো একদম একটা আলাদা টপিক একসাথে করা সুন্দর করে। এরপর দেখো অ্যাসিড বৃষ্টি কারণ ও প্রভাব, অ্যাসিড বৃষ্টির প্রতিকার, সারফেস ওয়াটারের বিশুদ্ধতার মানদণ্ড, খরতা, P H, D O, B O D, C O D, T D S, পানির দূষণ ও পানি দূষণের প্রভাব। তো এখানে খেয়াল করো ভাইয়া, একদম আলাদা আলাদা ক্লাসে আলাদা আলাদা টপিকগুলো সুন্দর করে সাজানো হয়েছে, যেন প্রতিটা ক্লাসের টপিক স্বতন্ত্র এবং সুন্দর মতো তোমরা যেন বুঝতে পারো আর কি। হ্যাঁ, চারটা ক্লাসের মধ্যে এই অধ্যায় কিন্তু সুন্দর করে শেষ হয়ে যাবে। এরপর আমরা এমন একটা অধ্যায় চলে আসলাম যে অধ্যায়ে আমরা সবাই কম বেশি একটু ভয় পাই। এটার একটা কারণ হচ্ছে ওই ভয়েই আমরা এই চ্যাপ্টার হয় ঠিক মতো পড়ি না অথবা গুছিয়ে পড়ি না, এজন্য এই জিনিসটা আমাদের কাছে একটু দুর্বোধ্য মনে হয়। বাট বিশ্বাস করো ভাইয়া, জৈব রসায়ন যদি আমরা রিলেট করে গুছিয়ে পড়তে পারি, স্ট্র্যাটেজিক্যালি আগাতে পারি, এই চ্যাপ্টার খুব সহজেই শেষ করা যায় এবং সর্বাধিক সংখ্যক কমন পাওয়া যায়, কারণ এখান থেকে কিন্তু এমসিকিউ অনেক বেশি আসে, সিকিউ অনেক বেশি আসে। সো আমি তোমাদের সাথে আলোচনা করি যে আমরা কিভাবে লেকচারগুলো ডিস্ট্রিবিউট করেছি যেন সুন্দর মতো গুছিয়ে তোমরা সবকিছু পড়তে পারো। আর জৈব যৌগের একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানো, জৈব যৌগের শুরুর দিকে যদি একটু সুন্দর করে কষ্ট করে পড়তে পারো, একটু ভালো মতো মনোযোগ দিয়ে, পরেরগুলো সব রিপিট চলে আসে। যেমন অ্যালকোহলের সাথে পিসিএল ফাইভের বিক্রিয়া অ্যালকাইল হ্যালাইড তৈরি হয়। তো এই বিক্রিয়াকে এক জায়গায় তুমি পড়বা অ্যালকাইল হ্যালাইডের প্রস্তুতি, আরেক জায়গায় তুমি পড়বা অ্যালকা মানে অ্যালকোহলের রাসায়নিক বিক্রিয়া। সো একই বিক্রিয়া দুই জায়গায় পড়বা। সো এই জন্যই বললাম রিপিট আছে। সো যদি শুরুর দিকে একটু প্রেশার নিয়ে কষ্ট করে পড়তে পারো, দেখবা পরের দিকে একদম ইজি। আচ্ছা, তো চলো শুরু করি। দেখো জৈব রসায়নের জন্য আমরা কয়টা লেকচার রেখেছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা লেকচার রেখেছি। ওকে, সো দেখো প্রথমে হচ্ছে জৈব যৌগের পরিচিতি, হাইড্রোকার্বন ও জৈব যৌগসমূহ, সমগোত্রীয় শ্রেণী, কার্যকরীমূলক জৈব যৌগের নামকরণ, সাধারণ পদ্ধতি, উদ্ভূত পদ্ধতি, আইইউপিএসি পদ্ধতি। মানে জৈব যৌগের পরিচিতি রিলেটেড শুরু থেকে কে কে জৈব যৌগ এরপর পর্যন্ত যে নামকরণ পর্যন্ত, মানে ওর পরিচিতি রিলেটেড যা যা আছে সব দেখো এক অংশে।
এরপর দেখো ভাইয়া, সমানতার জন্য দুইটা লেকচার রাখা হয়েছে। সমানতা অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, বোঝার মতো একটা টপিক, কনসেপচুয়াল একটা টপিক। সো এই জন্য সময় নিয়ে আমরা দুই ক্লাসে ঠান্ডা মাথায় সমানতাগুলো আলোচনা করব। এরপর দেখো জৈব বিক্রিয়ার কৌশল, তারপর electrophile, nucleophile, carbocation, carbanion, aliphatic hydrocarbon, alkane, alkene, alkyne, এই রিলেটেড যাবতীয় সবকিছু কম্প্যাক্টভাবে একটা লেকচারে কিন্তু আছে। হ্যাঁ, লেকচারটা দেখে মনে হচ্ছে অনেক কিছু আছে সিলেবাসে, বাট ওই তো ভাইয়া যেটা বললাম যে এখান থেকে জিনিসগুলো যে আসলে যে শুরু হইলো বিক্রিয়াগুলা, এই বিক্রিয়াগুলো যদি একটু ভালো মতো এখানে প্রেশার নিয়ে বুঝতে পারি, পরেরগুলো একদম রিপিট রিপিট হইতে থাকবে। এরপর দেখো বেনজিন এবং এর আলোচনা, অ্যারোমেটিসিটি, হাকেল তত্ত্ব, বেনজিনের বিক্রিয়া কৌশল, মানে তারপর ফেনল, যাবতীয় সব টলুইন, সিমিলার জিনিসপত্র একসাথে রাখা। এখানেও দেখো অ্যালকাইল হ্যালাইড, অ্যারাইল হ্যালাইডের যা যা আছে, S N one, S N two, E one, E two সব কিছু একসাথে। এরপর দেখো অ্যালকোহল ও ইথার পুরোটা একসাথে, অ্যালডিহাইড কিটোন পুরোটা একসাথে, মানে অ্যালডিহাইড কিটোন, অ্যালিফেটিক অ্যারোমেটিক সবগুলো একসাথে। তারপর কার্বক্সিলিক অ্যাসিড ও তার জাতক যা যা আছে সবকিছু, হ্যাঁ। তারপর দেখো benzoic acid, amine, aniline, aromatic nitro যৌগ, বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড সব একসাথে। সিমিলার টাইপের কনসেপ্ট এবং বেশ রিলেটেড, হ্যাঁ, সহজেই বোঝা যায়। এবং ফাইনালি পলিমার ও প্লাস্টিসিটি, জৈব পলিমার, আইআর স্পেকট্রোস্কোপি, বায়ো অণু, জৈব যৌগের রূপান্তর। সো ওই যে ভাইয়া যেটা বললাম, শুরুর দিকে একটু সুন্দর করে পড়ে আসলে দেখবো শেষের দিকে একদম সহজ লাগতেছে সবকিছু, এবং কম্প্যাক্টভাবে সুন্দর করে যদি গুছিয়ে পড়তে পারি ইনশাল্লাহ, ওই যে যেটা বললাম ভাইয়া, সর্বাধিক কমন, বেসিকটাও ক্লিয়ার থাকবে এবং এমসিকিউ সিকিউ দুটাতেই আমরা ভালো রেজাল্ট করতে পারবো। আচ্ছা, সো আসো সামনের দিকে যাই। এবার অধ্যায় তিন, পরিমাণগত রসায়ন। এখানে কয়টা লেকচার দেওয়া? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা লেকচার দেওয়া। সো দেখো রাসায়নিক গণনা ও ঘনমাত্রা, রাসায়নিক সমীকরণ হতে উৎপাদের মোলার আয়তন নির্ণয়, লিমিটিং বিক্রিয়ক, এটা হচ্ছে একটা লেকচার। মোলার ঘনমাত্রা ও পদার্থ, primary secondary, molarity, molality, normality, শতকরা ঘনমাত্রা, পিপিএম, পিপিবি, পিপিটি, লঘুকরণ, সব ঘনমাত্রা রিলেটেড টপিক একসাথে। তারপর অ্যাসিড ক্ষার, টাইট্রেশন ম্যাথ, নির্দেশক, টাইট্রেশনের প্রশমন বিন্দু, টাইট্রেশন গ্রাফ, সমাপ্তি বিন্দু যা যা আছে, নির্দেশকের ভূমিকা, সব কিছু একসাথে। তারপর জারণ বিজারণ রিলেটেড যা যা আছে, বেসিক ধারণা, জারণ সংখ্যা, সমতাকরণ, টাইট্রেশন, সব কিছু একসাথে, সাথে ভেজালের পরিমাণ নির্ণয়, সব কিছু। এবং ফাইনালি আয়োডোমিতি, আয়োডিমিতি, দ্রবণের ঘনমাত্রা নির্ণয়, বিয়ার ল্যাম্বার্ট সূত্রের ব্যবহার, স্পেকট্রোস্কোপি, ক্রোমাটোগ্রাফি, সবকিছু কিন্তু এক পার্টে, মানে যেটা যে পার্টের সাথে রিলেটেড এইভাবে কিন্তু সুন্দর করে পাঁচটা ভাগ করা হয়েছে যেন তোমাদের বুঝতে সুবিধা হয় এবং নিজেরা গুছিয়ে নিতে পারো। আচ্ছা, এরপর হচ্ছে দেখো অধ্যায় চার। অধ্যায় চারের জন্য আমরা নিয়েছি এক, দুই, তিন, তিনটা লেকচার। এখানে কি কি পড়ছি দেখো, তড়িৎ পরিবাহী ও প্রকারভেদ, তড়িৎ বিশ্লেষের পরিবাহিতা, ধাতু সক্রিয়তা সিরিজ, তড়িৎ কোষ, ফ্যারাডের সূত্র, এই রিলেটেড ম্যাথ। এইটুকু হচ্ছে একটা কম্প্যাক্ট টপিক। তড়িৎদ্বার ও তড়িৎদ্বার বিভব, জারণ বিজারণ অর্ধকোষ বিক্রিয়া, তড়িৎদ্বার ও প্রকারভেদ, গ্যালভানিক কোষ, নির্দেশক তড়িৎদ্বার, কোষ বিভব ও এর প্রয়োগ, নার্নস্ট সমীকরণ। এটাও দেখো একটা কম্প্যাক্ট টপিক, বিভব রিলেটেড যা যা আছে সবকিছু একসাথে। এরপর দেখো রাসায়নিক কোষ গঠন করে রাসায়নিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর, ব্যাটারি, ফুয়েল সেল ও এর প্রকারভেদ, পিএইচ মিটারের সাহায্যে কোনো দ্রবণের পিএইচ নির্ণয় রিলেটেড ম্যাথ, এই সব কিছু কিন্তু একসাথে, মানে সিমিলার টপিকগুলোকে কিন্তু এক লেকচারের মধ্যে রাখা হয়েছে যেন আমাদের সবার বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, আচ্ছা, আর ফাইনালি অধ্যায় পাঁচ অর্থনৈতিক রসায়ন, এটার জন্য একটা লেকচার দেওয়া, এবং এই একটা লেকচারে কিন্তু অর্থনৈতিক রসায়নের যা যা টপিকগুলো আছে সব যেন আমরা সুন্দর মতো গুছিয়ে কম্প্যাক্টভাবে পড়তে পারি সেই ব্যবস্থা করা হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, সো দেখতেই পাচ্ছি এখানে তাহলে সেকেন্ড পেপারে কয়টা লেকচার হলো, চার, দশ, চোদ্দ, পাঁচ, উনিশ, বিশ আর তিন, তেইশ, তেইশটা লেকচার পাচ্ছ। তাহলে তেইশটা আর আঠারোটা টোটাল একচল্লিশটা লেকচার কিন্তু আমরা পাচ্ছি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে। সো এই তো আমরা সবসময় বলি, বিশ্বাস রেখো বুকের ভিতর প্রত্যয় অনুভবে, স্বপ্ন জয়ের যুদ্ধে এবার সফল তুমি হবে। আমাদের যত সময় যাচ্ছে HSC পরীক্ষাগুলো আমাদের আরও স্ট্যান্ডার্ড হচ্ছে এবং কম্পিটিশন বাড়তেছে। তাই ভাইয়া মন থেকে দোয়া করি তোমরা সবাই যেন তোমাদের স্বপ্নে পৌঁছাতে পারো, এবং এই জন্য কিন্তু ভাইয়া অনেক পরিশ্রম করতে হবে। তো দেখো ভাইয়া, তোমরা তোমাদের মতো পরিশ্রম করো, আমরাও তোমাদের সাথে আছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে যেভাবে পারি আমরা সাপোর্ট দেওয়ার, যেন তোমরা তোমাদের সর্বোচ্চ সাফল্যে পৌঁছাতে পারো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ তোমাদের সাথে ক্লাসে দেখা হবে, কথা হবে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বেস্ট অফ লাক সবাইকে।